দ্রুত চিতাবাদ নাকি বিশ্বের দ্রুততম গাড়িগুলোর মধ্যে একটা একজন মানুষ কি লড়াইয়ে ভালুককে হারাতে পারবে একটা বাঘ কি ওয়ার্ল্ড রেকর্ড হাই জাম্পারকে হারাতে পারবে আমরা এই সব কটা প্রশ্নের উত্তর দেব আর শুরু করব পৃথিবীর সব শক্তিশালী মানুষকে দিয়ে ওর শক্তি আমরা পরীক্ষা করব একটা দুশো সাতাশ কেজি ওজনের সিংহের বিরুদ্ধে টাগ অফ ওয়ার দিয়ে তুমি কি আর কিছু বলতে চাইবে না করে দেখাবো থ্রি টু ওয়ান শুরু কর

ও ঠিক ঠিক আছে আছে তোমার বাবা আমি আর কথা বলবো না ঠিক আছে কোনো ব্যাপার নয় কিন্তু এটা সাতটা চ্যালেঞ্জের মধ্যে প্রথমটা যা মানুষ বনাম প্রাণীর পরীক্ষা নেবে এবার আমাদের সাথে রয়েছে এই পৃথিবীতে সব থেকে উঁচুতে লাফানো ব্যক্তি ইয়ার কি করছি না এটা ওর ওয়ার্ল্ড রেকর্ড পৃথিবীতে যে কোনো জীবিত মানুষ এর থেকে উঁচুতে লাফাতে পারে না আর ও এখানে বাঘের বিরুদ্ধে লড়াই করবে দেখা যাক কে বেশি উঁচুতে লাফায় মানুষ নাকি পশু টিম হিউম্যান চলো করা যাক একবার এই বাঘটার দিকে দেখো তোমার কি মনে হয় এই বাঘটার থেকে উঁচুতে লাফাতে পারবে কথা বলতে ও যদি চার মিটার লাফায় আমিও চার মিটার লাফাবো ও দেখো একবার তোমার দিকে তাকাচ্ছে কি করে হা করে তাকাচ্ছে ও বাংলায় কথা বলে না আমি বলতে চাইছি শুরু করে দাও আমরা এই মাংসটা দিয়ে ওকে লোভ দেখাবো আর দেখবো কতটা উঁচুতে লাফা কেউ কি করতে পারে ও এটা চায় এই তো এবারও লাফাবে কতটা উঁচুতে লাফায় দেখা যাক

নতুন ওয়ার্ল্ড রেকর্ড করতে তুমি তৈরি চলো দেখে যাক তুমি নতুন ওয়ার্ল্ড রেকর্ড করতে পারো কিনা লুনা এটা তোমার জন্য ও কি এটা পারবে ভাই তুমি এখনো পর্যন্ত পৃথিবীর যে কোনো মানুষের থেকে উঁচুতে লাফালে আর তুমি শান্ত না আমার মনে হচ্ছে আমি আরো উঁচুতে যেতে পারবো আমি আরো ওপরে লাফাতে পারতাম ব্রায়ন সিংহকে হারিয়েছে ড্যারিয়াস বাককে তাহলে পশুদের পালা কখন টিম হিউম্যান চলো আমার মনে হয় টিম হিউম্যানের পরবর্তী চ্যালেঞ্জটা আরো কঠিন হতে চলেছে দেখা যাক কে যেতে আমরা এখন রয়েছি বুল এরিনাতে রয়েছে বাব্বা হ্যালো রাইডার হ্যাঁ একদম এই এরিনাতে আমরা তিনটে ষাঁড় ছেড়ে দেবো তিনটে তুমি যতগুলো পারবে টাকার ব্যাগ ওপারে নিয়ে যাবে বুঝেছো আর এরিনার অন্য দিকে তোমার জন্য থাকবে তিনটে সার যারা তোমাকে বাধা দেবে পরে তিন মিনিটে যতগুলো ব্যাগ তুমি এই বাকেটে রাখতে পারবে সেটা তোমার হবে আমি তৈরি জিমি গুড লাক ছাড়ো ওরা আসছে বাব্বা প্লিজ মরে যেও না পরে গেট দিয়ে ঢুকেছে আর ওর দিকেই আসছে আচ্ছা ওরা তারা তাড়া করেছে

করতে পারে ঠিক আছে নিক এই দরজা দিয়ে এসো খুব ভয় লাগছে এ হলো নিক পৃথিবীর ফাস্টেস্ট মানুষের সাথে রেস করেছিল তোমাদের মনে থাকবে প্রায় 1.6 কিলোমিটার এগিয়ে থেকেও ও নোয়া লাইলসের কাছে হেরে গিয়েছিল আর আজকে আমি তোমাকে আরেকটা সুযোগ দেব সেটা তোমার জন্য একটু বিপদজনক হতে পারে তোমার সামনে না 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 ভাই আমি আমি শুধু তোমার বিশ্বাস করো বলছি শোনো তোমার সামনে

ওই ভাল্লুকের সাথে নিজের ভিতরে এক মাইনে কি করছে আর যদি তুমি ভাবো ওই ভাল্লুকটা কোনো ক্ষতি করবে না তুমি ভুল কারণ ও একজন মানুষকে ছিঁড়ে খেয়ে ফেলতে পারে ব্যাপারটা খুব টম তুমি কেমন আছো

না না করা হয়নি আর যাতে নিক সত্যিই না মরে যায় তাই আমি একজন আসল সুমো নিয়ে এলাম যে ওকে ট্রেন করবে তুমি হাঁটুটা এইভাবে ভাজ করবে আর এরকম করবে তুমি কি তৈরি রিং এর ভেতরে চলে এসো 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 কি করছো ভেতরে এসো মাঝখানে চলে এসো নিক তোমাকে এই চ্যালেঞ্জটা জেতার জন্য র্যামির সাথে এক মিনিট কুস্তি করতে হবে রেড সার্কেলের বাইরে না বেরিয়ে এক মিনিট সময় শেষ হবার আগেই যদি তুমি রেড সার্কেলের বাইরে চলে যাও তাহলে আবার তুমি সবকিছু হারিয়ে ফেলবে খেলা শুরু করতে হলে তোমার হাত দুটো মুঠো করে মাটিতে ঠাকাও তুমি পাগল নয় তো ভাই তুমি এবার বেশি বলছো নিক চলো শুরু করা যাক ভাই ওকে একবার দেখিও আর নিক ভাই মাটি নিক হ্যাঁ চলো শুরু করো করো নিক করো দাদা সেকেন্ড লড়াই করো ভাই লড়াই করো ওর বেলটা ধরো নিক বেলটা ধরো

তুমি প্রায় জিদতে চলেছ ও ভাই আর কিছু ওয়ান ও লাইন টাচ করলো তুমি ঠিক আছে এক মিনিট শেষ ঠিক আগেই তুমি রেড লাইনটা টাচ করলে আর বেরিয়ে গেলে ভাই ও মানুষ টুপি জন্তু ভাই এরকম কোনো মানুষ হয় নাকি এর আগে তুমি নোয়ার কাছে হেরেছিলে আর এবার তুমি হারলেই সুমো রেসলারের কাছে হ্যাঁ আবার খারাপ লাগছে তাই আমি তোমাকে দিচ্ছি 10000 ডলার জেতার জন্য হেরে গেছে ওয়াও ঠিক আছে বাইরে দেখ আমরা এবার সেই চ্যালেঞ্জার দিকে যাব যেটা এই ভিডিওর সবথেকে বড় চ্যালেঞ্জ হতে চলেছে চলো আর এবার আমাদের সাথে রয়েছে কমেডিয়ান ট্রেভার ওয়ালস ট্রেভার জোকের কাবটটা খুলে ফেলো ও তুমি হাতিটাকে এখানে কেন এনেছো এই হাতিটা পৃথিবীর সবথেকে বেশি সুন্দর আঁকতে পারে আর সেই কারণের জন্যই পরের চ্যালেঞ্জে আমরা রং করার চ্যালেঞ্জ নেব দশ মিনিট সময়ের মধ্যে তোমরা যা খুশি প্রিন্ট করতে পারো যা খুশি যার আঁকা সব থেকে বেশি সুন্দর হবে তার আঁকা মাস্টার পিসটা একটা প্রকৃত মিউজিয়ামের ভেতরে রাখা হবে আশা করি আমি যে আশা করি আমি এই হাতিটা জিতবে আরে ঘাস খাওয়া বন্ধ করো বাগান পরিষ্কার করতে চাইলে একটা হাতি কিনে নাও কান্দি আমাকে চর মানলো

ওর পিনপ্রেস্টটা ভাই এটা খুব খারাপ হলো নিজেকে বিশ্বাস করো এখানে ইট থাকার কথা আমি জানলাইকে দিয়েছি আমি তোমাকে সাহায্য করছি নিজেকে দমদল করবি লাগছে না আকো আকো 1 মিনিট বাকি আমরা জিততেই পারি আর কোন হয় তুমি হাতিটার কাছে হেরে যাবে আমার মনে হচ্ছে আমি श्राবদে আকছি এটা হলো ওর সিগনেচার মুভ ওর সমস্ত আটোয়ারকে থাকে রে আকতে থাকো ওহ ভাই আমি ভুল করে ফেললাম একটা জিনিস তো আকলাবিনা সময় শেষ না শেষও করতে পারলো না ওদের দুজনের পেইন্ট দেখার আগে এবার আসছে সত্যিকারের চেতা যে বৃদ্ধি বিল কারের সাথে রেস্ট করবে কিন্তু এবার আমি নিয়ে একজন প্রফেশনালকে যার তিরিশ বছরেরও বেশি অভিজ্ঞতা আছে যে এই পেন্ট দুটোকে জাজ করবে ও দশের মধ্যে নাম্বার দেবে এক মানে সবথেকে খারাপ দশ মানে সব থেকে ভালোই দুই দুই ঠিক আছে এটাকে দেখে মনে হচ্ছে কোনো বাচ্চাকেও এঁকেছে মানে অদ্দ বড় একটা এঁকেছে মনেই করছে আহ হিয়ে কথা বলো আর্টিস্টকে নিয়ে দাড়াও মাঝখানে কথা বলবে না ও আর এবার পৃথিবীর সেরা পেন্টিং হাতির মাস্টার পিস দেখাবো চলো দেখা যাক এটাকে গ্রেট দেওয়া হবে তো কিছু বোঝাই যাচ্ছে না ও এইটা এঁকেছে তোমার কেমন লাগছে বলো আমার মনে হয় এই আঁকাটা যে এঁকেছে সে খুব খুশি হয়েছে এবং এবং যে এঁকেছে সে খুব সৎ নিজের প্রতি একেবারে আর্টিস্টের মতোই তুমি এটাকে দশের মধ্যে কত নম্বর দেবে আমি এটাকে দশে আট দেবো একটা মিউজিয়ামে রাখা হলো সুন্দর লাগছে সাধারণ আমি ভাবছি লোকেরা বিশ্বাস করবে কিনা যে এটা এঁকেছে একটা হাতি যাই হোক এর পরের চ্যালেঞ্জে রয়েছে পৃথিবীর সব থেকে আমার সঙ্গে আমাকে মারতে তোমাদের কতক্ষণ লাগবে